Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন ছোলার ডালের হালুয়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমার দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের আমি ছোলার ডালের হালুয়া রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাই। তার জন্য আমি এখানে দুশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, আর এই ডালটা আমি এক ঘন্টা আগে ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর ডালগুলো এইভাবে ফুলে গেছে, আমি দেখাচ্ছি হাত দিয়ে, এইভাবে নখ দিয়ে চাপ দিলে ডালটা ভেঙে যাবে। তবে যতদূর সম্ভাবনা নেওয়ার চেষ্টা করবেন এই ছোলার ডালটা। আর নিয়েছি চিনি, এখানে আমার একশো গ্রাম চিনি আছে। আমি এখানে পাঁচটা এলাচ ভালো করে থেতো করে একদম দানাগুলো গুঁড়ো করে নিয়েছি, মিহি করে নিয়েছি। কাজু, কিশমিশ আর নিয়েছি ঘি। এখানে আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আগে থেকে যে ছোলার ডালগুলো আমি এখানে ভিজে রেখেছিলাম, ছোলার ডালগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দেব। কড়ার মধ্যে আমার এখানে দেয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দেব। পানিটা আমার এখানে অ্যাড করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা ঢাকা নিয়ে এইভাবে আমি চাপা দিয়ে দেব। দিয়ে এটা প্রায় কুড়ি মিনিট ধরে সিদ্ধ হতে দেব। এখানে আমার কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক এইভাবে একদম পানিটা শুকিয়ে যাবে আর ডালটা আমার এখানে একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে ঠিক এইভাবে হাতের সঙ্গে চাপ দিলে এইভাবে সিদ্ধ হয়ে গেলে তখন আমাদের নামিয়ে নিতে হবে। এবার আমি এই ডালটা নামিয়ে নেব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে আমি যে ডালগুলো সিদ্ধ করলাম সেই ডালগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে ভালো করে আমি মিক্সিংতে পেস্ট করে নেব। আপনারা পারলে এটা শিলবাটাতে বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে একদম মিহি করে বেটে নিতে হবে। ডালটা আমি এখানে ভালো করে সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখা পাচ্ছেন, ঠিক এইভাবে করে পেস্ট করে নিতে হবে। এবার আমি এখানে একটা কড়া নিয়েছি। কড়ার মধ্যে আমি যে ডালগুলো পেস্ট করে রেখেছিলাম ডালগুলো আমি কড়ার মধ্যে ঢেলে দেব।
এবার আমি এর মধ্যে এখানে আমি দু চামচ ঘি অ্যাড করব। এখানে আমি একশো গ্রাম চিনি নিয়েছি, সেটাও আমি অ্যাড করে দেব। দুটো তেজপাতা সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি কিছু কাজু বাদাম এইভাবে মিহি করে পেস্ট করে রেখেছিলাম, এই যে সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি গুঁড়ো করে দেয়া যায় খুবই সুন্দর লাগে, গালে পড়লে খুবই ভালো লাগে খেতে। দিয়ে দেব কিছুটা পরিমাণের কিশমিশ। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। মিষ্টি জাতীয় খাবারে একটু নুন দিলে খুবই সুন্দর লাগে, তবে যারা নুন খেতে পছন্দ করে না নুনটা বাদ দিলেই হবে। এখানে আমি সমস্ত উপকরণ এইভাবে খুন্তি দিয়ে মাখিয়ে নেব। এবার আমি আঁচটা ধরিয়ে দেব। এতক্ষণ কিন্তু আমি আঁচটা ধরাইনি। এবার আমি এইভাবে অনবরত নাড়তে থাকবো, নাড়া বন্ধ দিলে চলবে না। নাড়া বন্ধ দিলে তলা থেকে ধরে যাবে, আর ধরে গেলে এই হালুয়াটা খেতে একদম ভালো লাগবে না। এখানে আমি চিনিটা দিয়ে দিয়েছি আগে, তখন শুকিয়ে গেলে চিনি দিলে আবার এটা লিকুইড হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে একটু পাতলা হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এইভাবে নাড়তে নাড়তে একদম শুকিয়ে আনতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে নাড়তে নাড়তে একদম এইভাবে শুকনো হয়ে আসবে। তবে কিন্তু আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে করতে হবে। এই কাজটা একটু সময় ধরে ধৈর্য ধরে করতে হয়, কিন্তু খেতে অসাধারণ হয়। যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, একটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি এখানে এখানে ফুড কালার নিয়েছি একটু, সেই ফুড কালারটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। এই ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, যা শুধু সুন্দর হওয়ার জন্য। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, তবে এইটা দিলে খুবই সুন্দর হয় ফুড কালারটা দিলে। এবার আমি এখানে যে দশ টাকার প্যাকেটে গুঁড়া দুধ হয় সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই দুধটা যদি এই সময় দেয়া যায়, এই হালুয়াটার টেস্ট একদম অসাধারণ হয় খেতে বন্ধুরা।
আর দেব এখানে যে এলাচটা আমি থেতো করে রেখেছিলাম সেই এলাচটা আমি দিয়ে দেব। এই এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, স্বাদে গন্ধে দুটোই একদম অসাধারণ হয় বন্ধুরা। বন্ধুরা, এইভাবে হলেও আমার মতন একবার তৈরি করে দেখবেন বাড়িতে, খেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার কড়া থেকে একদম হালুয়াটা আলাদা হয়ে যাচ্ছে, তার মানে আমার এখানে একদম হালুয়াটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে আরও এক চামচ ঘি অ্যাড করে দিলাম। এই হালুয়াতে এই এই সময় যদি ঘিটা দেওয়া হয় এর ফ্লেভারটা আরও সুন্দর হয় আর হালুয়াটা একদম মসৃণ নরম হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন, আমার বলার কিছু নেই। বন্ধুরা, এইভাবে হলো একবার ট্রাই করবেন, এটা বাচ্চা থেকে বড় সবাই মজা করে খাবে। এই হালুয়াটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, তার থেকে খেতে আরো অসাধারণ হয় বন্ধুরা। দেখে লোভ লাগছে না হালুয়াটা দেখে? আগে থেকে আমি এই প্লেটটায় ভালো করে ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছিলাম। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে হালুয়াটা সমান করে দেব। এখানে আমি একটা প্লেটের মধ্যে সেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি এইভাবে কেটে নেব, চৌকো আকারে আমি এইভাবে কেটে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে একদম হালুয়াগুলো রেডি করে নিয়েছি। আর কি সুন্দর এইভাবে আমি বরফি বরফি করে কেটে নিয়েছি। এটা ফ্রিজে রেখে দিয়ে এখন এক সপ্তাহের মতন ধরে খাওয়া যায়, আর এটা একদম অসাধারণ হয় বন্ধুরা। আমার এই ছোলার ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।